তুমি যেটা বললে সিপিআইএমের কথা, দেখো বাংলায় একটা প্রবাদ আছে, বিনাশকালে বুদ্ধিনাশ। এই মুহূর্তে ভারতবর্ষে সিপিএম বলতে আর কিছু নেই, টিম টিম করে চলছে, ওদের মাথার ঠিক নেই, ওরা খানিকটা উন্মত্ত পাগলের মতো বকছে। সারা দেশ যখন এই যুদ্ধকে,
নমস্কার প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদেরই গ্রামের এক দাদা। আজকে আমাদের আলোচনার বিষয় হবে ভারত পাকিস্তান যে যুদ্ধ পরিস্থিতি হয়েছে, তৈরি হয়েছিল সেই বিষয় নিয়ে। দাদা, আজকে পাকিস্তানের যে ভারত যে অ্যাটাক করলো পাকিস্তানকে, তার পরিপ্রেক্ষিতে যে যুদ্ধটা তৈরি হলো, এই পরিপ্রেক্ষিতে তুমি যদি কিছু বলতে চাও।
দেখো সর্বপ্রথমেই আমার যেটা মনে হয়, আমি সবার প্রথমে আমাদের দেশের যারা সেনাবাহিনীতে রয়েছেন, আমাদের যে তিন বাহিনী, স্থল বাহিনী, আকাশ বাহিনী এবং আমাদের যে নেভি, আমি তিন বাহিনীর যারা ফোর্স রয়েছেন তাদেরকে আমি স্যালুট জানাই, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা অক্লান্তভাবে দেশকে রক্ষা করার জন্য নিজের জীবন বিপন্ন রেখে, বাজি রেখে যেভাবে তারা দেশকে রক্ষা করার জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তারা যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি তাদেরকে সবার প্রথমে কুর্নিশ জানাই, সেলাম জানাই, নমস্কার জানাই এবং তাদের পাশে আমরা আছি এই বার্তাই আমি তাদেরকে দিতে চাই। তার পাশাপাশি আমার যে বিষয়গুলো মনে হয়েছে, যেমন এই যে যে বাইশে এপ্রিল আমাদের পেহেলগামে যে বাইশ ছাব্বিশ জন নিরীহ ভারতবর্ষকে অ্যাটাক করা হলো এবং তাদের যে মারা হলো পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠী, আমি মনে করি আমাদের কাছে এটাই সঠিক সময়, যে জমিতে জঙ্গি গোষ্ঠীর বীজটা বপন করা হয় সেই জমিটাকেই একদম উপড়ে ফেলে দিতে হবে। আমরা জানি পাকিস্তানে এরকম একুশটা জঙ্গির প্রশিক্ষণ শিবির আছে, যার মধ্যে আমাদের দেশের সেনাবাহিনী অলরেডি নটা যে জঙ্গি ঘাঁটি তারা উড়িয়ে দিয়েছে, আমরা সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আরও যে বারোটা জঙ্গি ঘাঁটি পাকিস্তানে রয়ে গেছে এখনও, সেই বারোটা জঙ্গি ঘাঁটিকেও অবিলম্বে অবিলম্বে অ্যাটাক করতে হবে এবং সেই জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিতে হবে এবং পাকিস্তানকে চরম শিক্ষা দিতে হবে। আমি মনে করি এটাই সঠিক সময় ভারতের পক্ষে। যারা ভারতের বুদ্ধিজীবী রয়েছেন, বিভিন্ন কূটনীতিবিদ রয়েছেন এবং আন্তর্জাতিক মহলে যারা বিভিন্ন বক্তব্য রাখেন, দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করেন, তারা ব্যাপারটা আমাদের থেকে আরও ভালো বুঝবেন এবং নিশ্চয়ই আশা করি সরকারকে পরামর্শ দেবেন। এটাই সঠিক সময় পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার এবং চোখে চোখ রেখে লড়াই করার। এবং পাকিস্তান যে দীর্ঘ কয়েকদিন ধরে মিথ্যা অপবাদ বা মিথ্যা প্রচার করে আসছে, তারা নাকি ভারতবর্ষের বিভিন্ন ফাইটার জেট নামিয়ে রেখেছে, আটক করেছে, তারা নাকি ভারতবর্ষের বিভিন্ন কিছু ক্ষতি করেছে। আমি সরকারকে অনুরোধ করব তোমার এই চ্যানেলের মাধ্যমে, আমাদের যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ রয়েছেন, যারা কূটনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন, তারা সারা পৃথিবীর কাছে এই ঘটনাগুলো তুলে ধরুক যে সত্যি পাকিস্তান আমাদের ফাইটার জেট বা আমাদের দেশের কোনো ক্ষতি করতে পেরেছে কিনা, বিনিময়ে আমাদের দেশের আমাদের দেশের ফাইটার জেট গিয়ে তাদের কি কি ক্ষতি করেছে, এই সত্যি বিষয়টা কূটনৈতিকভাবে সারা পৃথিবীকে জানাতে হবে, এটা আমি মনে করি।
এই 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 বিষয়টা তো আমাদের যে সেনাবাহিনী সেটা তো সে কালকে স্পষ্ট বলে দিল যে ভারত ভারতে কোনো কোনো রকমভাবে হামলা পাকিস্তান করেনি এবং পাকিস্তানে গিয়ে যেসব জঙ্গি ঘাঁটিগুলো ভারত ধ্বংস করেছে সেই বিষয়টা নিয়ে কিন্তু ভারতের যে সেনাবাহিনী তারা কিন্তু কালকে রিপোর্ট করেছে। আমি বলছি যে পাকিস্তানের উপরে যদি ভারত অ্যাটাক করে, পুরোপুরি যুদ্ধ ঘোষণা করে দেয়, তাহলে ভারতের পক্ষে কোন কোন দেশ থাকবে আর পাকিস্তানের পক্ষে কোন কোন দেশ থাকবে, যারা পিছন থেকে সামনাসামনি সাপোর্ট না করলেও যারা পিছন থেকে পাকিস্তানকে সাপোর্ট করবে?
দেখো, আমি মনে করি পাকিস্তান হচ্ছে টেরোরিস্টদের অর্থাৎ আতঙ্কবাদীদের আতুর ঘর। এটা সারা পৃথিবীর সমস্ত দেশ জানে।
হুম
সমস্ত আতঙ্কবাদী জঙ্গি পাকিস্তানে উৎপত্তি হয় এবং জঙ্গির চাষাবাদ করা হয়, এটা সারা পৃথিবীর লোক জানে। পাকিস্তানের মাঠে ঘাটে, বাড়িতে, রাস্তা সব জায়গাতেই জঙ্গি পোষা হয় এবং জঙ্গির চাষবাস করা হয়। তাই আমি মনে করি সাধারণ বুদ্ধিসম্পন্ন কোনো দেশ পাকিস্তানকে সমর্থন করবে না, যদিও পেছন থেকে কিছু দেশ তাদেরকে মদত দিতেই পারে। ভারতবর্ষকে যুদ্ধ বাঁধিয়ে অর্থনৈতিকভাবে হেয় করার একটা প্ল্যান থাকতে পারে, সেটা নিশ্চয়ই আমাদের দেশের যারা যে বিদেশ নীতি রয়েছে, আমাদের দেশের যে বিদেশ মন্ত্রক রয়েছে, যে কূটনৈতিক মহল রয়েছে, তারা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখবেন, এটা আমি মনে করি।
হুম হুম সে তো অবশ্যই।
এবং ভারতের পাশে আমরা জানি রাশিয়া, ইসরায়েল সহ একাধিক দেশ এই যুদ্ধকে সমর্থন জানিয়েছে, ভারতের পক্ষে তারা রয়েছে এবং তারা এই যুদ্ধকে সমর্থন করেছেন এবং পাকিস্তানের আতঙ্কবাদীদের ধ্বংস করার জন্য তারা ভারতবর্ষকে অভিনন্দনও জানিয়েছেন। তাই আমি মনে করি স্বাভাবিক চেতনা সম্পন্ন কোনো দেশ, স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন কোনো দেশ পাকিস্তানকে সমর্থন করবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, পাকিস্তানকে পেছন থেকে মদত দিতে পারে এরকম দু একটা দেশ আছে, যেটা আমি অন ক্যামেরায় বলতে চাইছি না। সেই দেশগুলো কারা, আমাদের দেশের কূটনৈতিক মহল বা বিদেশ মন্ত্রক সেটা খুব ভালো জানে।
দাদা, এই যে পেহেলগাঁও যে ঘটনাটা ঘটে গেল, যে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, সেটা কি ভারতের ইন্টেলিজেন্টরা কি যে ব্যুরোটা রয়েছে তারা কি জানতো না যে এই এখানে একটা জঙ্গি হামলা হতে পারে? এর কি কোনো ইনফরমেশন কোনো সেনাবাহিনীর হাতে ছিল না? সেনাবাহিনী কি আগের থেকে জানতো না যে এইখানে একটা বা এই কাশ্মীরে পেহেলগাঁওতে বা অন্য কাশ্মীরেরই কোথাও অন্য কোথাও একটা জঙ্গি হামলা হতে পারে, সেরকম কি কোনো রকম ইন্টেলিজেন্সদের কাছে কোনো রকম রিপোর্ট ছিল না?
দেখো, যদি আমাদের দেশের যে ইন্টেলিজেন্স ব্যুরো রয়েছে তাদের কাছে এই খবরটা থাকতো, তাহলে নিশ্চয়ই তারা আগের থেকেই এর একটা অ্যাকশান নিত। নিশ্চয়ই আমাদের ইন্টেলিজেন্স ব্যুরোর কাছে এই ধরনের কোনো খবর ছিল না, বা তারা ভাবতে পারেনি এই ধরনের অ্যাটাক হতে পারে।
এমনও হতে পারে যে আতঙ্কবাদীরা আমাদের দেশে এসে হামলা চালিয়েছে, তারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে আমাদের দেশে এসে আমাদের দেশের কিছু মানুষের সহযোগিতা নিয়ে রেকি করে তারা মানুষের সঙ্গে মিশে এই হামলাটা এই হামলাটা চালিয়েছে, এটা হতে পারে।
তাহলে আমাদের শুধু এই যে এখানে পেহেলগাঁওতে যে হিন্দুদের বেছে বেছে কেন মারা হলো? ওইখানে তো আরো মুসলমান বা মুসলিম সম্প্রদায়ের লোক ছিল, শুধু হিন্দুদের কেন মারা হলো?
এটা হতে পারে একটা এটা উগ্র মৌলবাদী যারা রয়েছেন তারা ভারতবর্ষের যে বর্তমান পরিস্থিতি, ভারতবর্ষের যে বর্তমান উন্নয়ন কাঠামো, যেভাবে ভারতবর্ষ এগিয়ে চলেছে, সেইখানে দাঁড়িয়ে একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করার জন্য বা ভারতবর্ষকে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করার জন্য বেছে বেছে হিন্দুদেরকে নিহত করা হয়েছে, এটা হতে পারে, এটা একটা প্ল্যান।
যদি ভারত পাকিস্তানের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কোন পক্ষে থাকবে? ভারতের পক্ষে থাকবে? যেহেতু ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যদি ভারতের পক্ষে থাকবে কি তারা বা পাকিস্তানের পক্ষে থাকবে বাংলাদেশ?
দেখো, বাংলাদেশের ইতিহাসটা মনে করা উচিত। বাংলাদেশের যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক রয়েছেন, যারা একটু বয়স্ক রয়েছেন, অন্তত যারা একাত্তরের যুদ্ধ দেখেছে বা পড়েছে বা মা বাবার কাছ থেকে শুনেছে, তাদের অন্তত ভারতের পক্ষে থাকা উচিত। কেননা বাংলাদেশটাকে আজকে স্বাধীন করে কে দিল? আজকে তৎকালীন সময়ে আমাদের আয়রন লেডি, তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি যদি পদক্ষেপ না নিতেন তাহলে তো বাংলাদেশটা বাংলাদেশ থাকতো না। তখন সরকারিভাবে আমরা জানি তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে এবং
সেগুলো সেগুলো তো বাংলাদেশ পুরোপুরি ভুলে গেছে, এগুলো আর মনে রাখে না বাংলাদেশ।
ভারতবর্ষের সেনাবাহিনীকে পাঠিয়ে বাংলাদেশটাকে দখল করে দেওয়া হলো এবং স্বাধীন করে দেওয়া হলো। এর পেছনে ভারতবর্ষের অবদান হান্ড্রেড পারসেন্ট। কিন্তু বর্তমান সময়ে আমি দেখছি বাংলাদেশ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের একটা অংশ তারা বলছে আমরা মুসলমান, পাকিস্তান মুসলমান, তারা আমাদের ভাই, আমরা পাকিস্তানের পক্ষে থাকব। তাদের এই ইতিহাসটাকে মনে রাখা উচিত এবং সেই ইতিহাসটাকে স্মরণ করেই কথা বলা উচিত। এবং আমি মনে করি এত কিছুর পরেও যদি বাংলাদেশ মনে করে তারা পাকিস্তানকে সমর্থন করবে, সে করতেই পারে, কিন্তু বাংলাদেশ আপনারা সাবধান থাকবেন। এরপরে যদি ভুল করে একটা হোয়াইট বল আপনাদের উপরে চলে যায়, সেটা সহ্য করতে পারবেন তো?
এবার দেখেন এই যে যে যুদ্ধটা শুরু হয়েছিল ভারত আর পাকিস্তান, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দাদা যে আমেরিকা আমেরিকা কিন্তু ফয়দা লুটছে। কোন দিকে ফয়দা লুটছে? তারা কিন্তু দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে যে অস্ত্রগুলো আছে সেই অস্ত্রগুলো দুই দেশের মধ্যে বিক্রি করছে। কিন্তু দেখা গেল কয়দিন আগে, মানে দুই একদিন আগে ভারতের যে অগ্নি ফাইভ মিসাইল আর ব্রহ্মোস যে মিসাইলটা আছে, এই মিসাইলের যে ইনফরমেশনগুলো সেইগুলো ভারতের ভারতেরই কিছু লোক মানে সেগুলো লিক করে দিচ্ছে। এইটা কি দেশে থেকে দেশের বিরুদ্ধে গদ্দারি করা হলো না?
যারা এই ধরনের গদ্দারি করবে দেশে থেকে দেশের বিরুদ্ধে, তাদেরকে গুলি করে মেরে দেওয়া উচিত, একটাই কথা।
এবার আজকে কলকাতায় দেখা গেল সিপিএম যেভাবে পাকিস্তানের সাপোর্ট করছে, আমাদের একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সংবাদ মাধ্যমে যে সিপিএম এর কিছু মানে কর্মীরা তারা স্লোগান দিচ্ছে যে পাকিস্তানে যে নিরীহ মানুষকে মারা হচ্ছে সেটা ভারত সরকার ঠিক করছে না। এইগুলো কি দেশে থেকে দেশের গদ্দারি করা হচ্ছে না? কেন এখন যে দেশের যে পরিস্থিতি, দুই দেশের সম্পর্কটার মধ্যে কিন্তু একটা টানাপোড়েন চলছে, এর মধ্যে থেকেও আমরা কেন যে আমাদের রাজনীতির বিষয়টা আনবো? এখন আমাদের দেশ যখন বিপদে পড়েছে তখন আমরা নিশ্চয়ই আমরা সব রাজনৈতিক দল এক এক হওয়া উচিত। তা দেবাংশু ভট্টাচার্য একটা ক্লিপ, একটা ভিডিও তোমরা দেখেছো কিনা আমি বলতে পারবো না, দেবাংশু ভট্টাচার্য একটা কথা বলেছিল যে পাশের বাড়ি যখন ঝগড়া লাগে তখন বাপ কাকা জ্যাঠারা কখনো আলাদা থাকতে নেই, সবাই তখন এক হয়ে এক হয়ে যেতে হয়। এইবার পাকিস্তান যদি ভারতের পরে কোনো রকমভাবে অ্যাটাক করে, ভারতকে এরপরে কি বদলা আবারও কি যুদ্ধ নামতে পারে ভারত?
অবশ্যই। এবং তুমি যেটা বললে সিপিআইএমের কথা, দেখো বাংলায় একটা প্রবাদ আছে, বিনাশকালে বুদ্ধিনাশ।
হ্যাঁ, হুম
এই মুহূর্তে ভারতবর্ষে সিপিএম বলতে আর কিছু নেই, টিম টিম করে চলছে, ওদের মাথার ঠিক নেই, ওরা খানিকটা উন্মত্ত পাগলের মতো বকছে।
হুম হুম
সারা দেশ যখন এই যুদ্ধকে সমর্থন করছে, বিভিন্ন রাজনৈতিক দল, তুমি দেখো এটাই ভারতবর্ষ, এটা ভারতবর্ষের গৌরব, এটা ভারতবর্ষের অহংকার যে যখনই একটা যুদ্ধ বা এরকম পরিস্থিতি তৈরি হয়, দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল দেখো দেশ সরকারকে সরকারকে সমর্থন করেছে এবং দেশের পাশে দাঁড়িয়েছে সমস্ত রাজনৈতিক দলমত নির্বিশেষে।
এটা কিন্তু দেবাংশু ভট্টাচার্য বলেছে ভিডিওতে। হুম
এ ব্যাপারে আমরা সবাই ভারতবাসী এক এবং অভিন্ন।
হুম
সেইখানে দাঁড়িয়ে সিপিএমের মতো একটা দল আমি দেখেছি কয়েকটা ভিডিওতে তারা রাস্তায় নেমেছে।
হুম
ওই একটাই কথা বলবো, বিনাশকালে বুদ্ধিনাশ। আর সিপিএমের কথা যত না বলা যায় ততই ভালো, সব পাগলের পোলাপ।
ঠিক আছে দাদা, এর পরের ভিডিওতে আবার দাদাকে সামনে আনবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অবশ্যই দাদাকে সামনে আনবো, এর পরের ভিডিওতে অনেক কথা হবে, অনেক গল্প হবে। বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দাদাকে আনবো, পরের ভিডিওতে আরও অনেক গল্প হবে। না।